প্রাথমিকে বৃত্তি পরীক্ষায় বৈষম্যের বিরুদ্ধে চাঁদপুর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের জরুরি সভা। স্টার চাঁদপুরে আপনাদের সাথে আছি আমি মাইনুল ইসলাম। জুলাই বিপ্লবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে বৃত্তি পরীক্ষায় বৈষম্য কেন? এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন চাঁদপুর সদর উপজেলা শাখার আয়োজনে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৮ জুলাই বাদ মাগরিব শহরের বিষ্ণুদি রোড ব্যাংক কলোনি মডার্ন শিশু একাডেমিতে এই সভার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন চাঁদপুর সদর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ গোলাম হোসেন টিটু। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন অ্যাসোসিয়েশন চাঁদপুর জেলার সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ ওমর ফারুক। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বলেন, গত ১৭ জুলাই সরকারি এক প্রজ্ঞাপন দ্বারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শুধুমাত্র সরকারি বৃত্তি পরীক্ষার অনুষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত প্রদান করা হয়, যেখানে আমাদের কিন্ডারগার্টেন এর শিক্ষার্থীদের বঞ্চিত করা হয়েছে, যা এই নতুন বাংলাদেশের মাঝে এক চরম বৈষম্যের উদাহরণ। বিষয়টি আমাদের কিন্ডারগার্টেন স্কুলগুলোতে অস্তিত্বের স্বার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন চাঁদপুর সদর উপজেলার সাধারণ সম্পাদক মৃণাল কান্তি সাহার সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন এনায়েতুল্লাহ একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ খাজা জুবায়ের, নবদিগন্ত কিন্ডারগার্টেনের প্রতিষ্ঠাতা বাবুল দে, পিপলস মডেল একাডেমির মতিউর রহমান, বাবুরহাট মডেল একাডেমির অঞ্জন কুমার দে, আমজাদ আলী কিন্ডারগার্টেনের পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম সহ চাঁদপুর সদর উপজেলার মধ্যে প্রায় ২০০ কিন্ডারগার্টেন স্কুলের প্রতিষ্ঠাতাগণ বৈষম্যের বিরুদ্ধে সরকারের উদ্দেশ্যে বিভিন্ন দাবি তুলে ধরেন। স্টার চাঁদপুর, মাইনুল ইসলাম।